আমাকে ভালোবাসি বলে ভালোবাসা বোঝানোর প্রয়োজন নেই। আমি যখন আকাশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি চুপচাপ ভঙ্গিতে, তখন তুমি আমার পাশে কিছুক্ষণ বসে থাকো। তুমি বুঝতে পারবে যে পৃথিবীর ওপর থেকে আমার মন উঠে গেছে। সান্ত্বনা দিও না, সান্ত্বনা পেতে ভাল লাগে না। তুমি বরং একটা চুমু খেতে খেতে বলিও, পৃথিবীর কোনো সমস্যাই তোমার জীবনের চেয়ে দীর্ঘ নও। তুমি জানো, আমার শোনা পৃথিবীর সবচেয়ে সুন্দর শব্দের একটি, বুকে আসো। আমার যখন প্রচণ্ড কাঁদতে ইচ্ছে করে কোনো কারণ ছাড়াই, ওই সময় তুমি আমায় কিঞ্চিত আহ্লাদ করেই বলো, বুকে আসো। চুলে আঙুল ডুবাও, আমি জানি দীর্ঘশ্বাস ঠিকঠাক বুকে ফেলতে হয়। তুমি আমায় জড়িয়ে রাখো যতক্ষণ আমার হৃদয় শান্ত না হয়, আর আমি তোমাকে ভালোবাসি বলে অবাক না করে দেই। কোনো প্রকারের অভিযোগ না করে তুমি আমার দুঃখের দায়িত্ব নাও, দায়িত্ব নাও আমার শুকনো শরীরের, আমার ত্বকের, আমার বিরতিহীন উড়ে যাওয়া চুলের। নিঃস্বার্থে করতে হবে না, তোমার স্বার্থ থাকুক, ওই স্বার্থটা হোক আমার ভালোবাসা পাওয়া। ভালোবাসি বলার মাঝে ভালোবাসি থাকে না, ভালোবাসা থাকে অনুভবে, দায়িত্বে, মমতায়, যত্নে, একে অপরের ইমোশন, সিদ্ধান্তকে শ্রদ্ধা করার মাঝে। যে তোমাকে ভালোবাসে সে তোমার জন্য কোনো প্রশ্ন ছাড়াই সমুদ্রে ঝাঁপ দেবে, এবং এমনকি যদি সে সাঁতার নাও জানে তবুও ঝাঁপ দেবেই দেবে।